দর্শক, আমরা আজকে চম্পা রিচিলের হাঁসের খামারে চলে এসেছি। এই যে খামারে আছেন, অনেকদিন পরে খামারে মুখ দেখালাম, আপনি দেখতে পাচ্ছেন। আজকে আমি জানবো এইখানে চম্পা রিচিলের হাঁসের খামারের লাভ লস কেমন চলছে এবং কি পরিমাণে ডিম দিচ্ছে, আমি সব কিছু বিস্তারিত আজকে জিজ্ঞেস করব। আর এখন কি অবস্থায় আছে, চলুন তাহলে আমরা দেখা যাক চম্পা রিচিলের কাছে। কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আপনারা এখন এখানে দেখতে পাচ্ছি হাঁস আছে, কতগুলো হাঁস আছে এখানে?
আমার 100টি হাঁস আছে।
100টি হাঁস আছে। আচ্ছা, 100টি হাঁসের মধ্যে আপনার ডিম পাচ্ছেন কতগুলো?
আমার হাঁস কিছুদিন আগে মানে নেট খেয়ে ফেলেছিল, তাই আমরা ওষুধ দিয়েছি, তাই হাঁসের ডিমের পার্সেন্ট কম ছিল, 40%। এখন আবার আশা করি ডিমের পরিমাণটা বাড়ছে, আশা করি সামনে আরও বাড়বে, এখন বাড়তেই থাকবে।
আচ্ছা, আপনি এখন খাবার বাবদ কি দেন হাঁসকে, কি কি খাওয়ান?
ভুট্টা, আমরা লেয়ার ফিড খাওয়াই।
দর্শক, এখন এই যে ডিমের হাঁসকে খামারি বলছেন লেয়ার ফিড খাওয়াই। এখন ডিম কেমন আছে আপনার খামারে?
আমার 40-50% আছে।
50%। আচ্ছা, আপনার এই যে এই হাঁসকে আপনি লেয়ার ফিড খাওয়াচ্ছেন, বাজার থেকে কিনে নিয়ে খাচ্ছেন নাকি নিজে বানাচ্ছেন?
না, আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, আপনি নিজে তৈরি করলে কেমন আপনার ডিম পাচ্ছেন এখান থেকে?
এখন বেশি একটা লাভ নাই, যদি 60-70% ডিম দেয় তাহলে আমাদের কিছুটা লাভ থাকবে। এখন বেশি একটা লাভ নাই। আশা করছি আমরা হাঁসটা রেখেছি, সামনে যখন ধান কাটার সিজন হবে তখন আমরা আবদ্ধ অবস্থায় খাওয়াবো না, তখন আমরা মাঠে খাওয়াবো। তখন আমরা লাভের জন্য আর কি হাঁসটা রাখা হয়েছে, তখন আমরা লাভ করব, এর জন্য আমরা হাঁসটা রেখেছি।
আচ্ছা, এই হাঁসের জন্য, ডিমের হাঁসের জন্য, আচ্ছা, এই ডিমের হাঁসের জন্য এখন কি কি ওষুধ দেওয়া লাগে?
আমরা এখন জিঙ্ক দেই, ইসেল দেই, ভিটামিন দেই।
জিঙ্ক দেন, ভিটামিন দেন নাকি? আচ্ছা, এই পর্যন্ত আমি আবার বলতেছি, আপনি যে খাবার বানাচ্ছেন লেয়ার লেয়ার ওয়ান ফিড, বাজারের সাথে এবং আপনার এই ফিডের সাথে কি মানে এখানে পার্থক্যটা কি?
পার্থক্য মানে বাজারেরটা আমরা কিনে খাওয়াই না, কারণ খরচটা বেশি হবে, এর জন্য আমরা কিনে খাওয়াই না, আমরা নিজেরাই তৈরি করি। এতে যখন ডিম দিচ্ছে পরীক্ষা স্বরূপ আমরা আর কি লেয়ার লেয়ার ওয়ান খাদ্য তৈরি করে দেখেছি পরীক্ষা করার মতো। এখন দেখি আমাদের খাদ্য তৈরিতেই ডিম দেওয়া শুরু করেছে। এর জন্য আমরা বাজার থেকে আনি না, আমরা নিজেরাই খাদ্য তৈরি করি।
আচ্ছা, আপনার এই খাদ্যর মান আপনি কীরকম মনে হয়?
আমাদের খাদ্যের মান আমার মনে হয় বাজারের চেয়ে আমাদের উন্নত মনে হয়।
আচ্ছা, ঠিক আছে, আমি আবার সামনে আপনার কিছু প্রশ্ন আছে, আমি এই জন্য হাঁসকে আবার দেখি। এই যে দেখুন দর্শক, হাঁস পুকুরে যে আপনার এটাকে বলে কি জার্মেনিয়াম, জার্মেনিয়াম খাচ্ছে। ডিমের হাঁস জার্মেনিয়াম খায়, আপনারা সবাই জানেন। এই যে দেখেন যে জার্মেনিয়াম খাচ্ছে। এখন আপনার এই যে হাঁস আজকে প্রায় আপনি 3 মাস ধরে পালছেন নাকি ডিমের হাঁস? মানে
না, ডিমের হাঁস, হ্যাঁ, 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়ে গেছে। 3 মাসের মধ্যে আপনার লাভ লস কেমন হয়েছে?
এখন এতটা লাভ হয় নাই, লসও বলতে পারে না। তাদের টাকা দিয়ে তাদেরকে খাওয়াচ্ছি, আমিও কিছু চলছি। মানে মাঝখানে আমার 70% ডিম চলে গেছিলো, তখন আমার কিছুটা লাভ হয়েছে। লাভ লস এখানে এখনও কিছু বোঝা যায় না। আমরা যখন ধান কাটবো তখন আমরা লাভ লস বুঝবো। তখন তো আমাদের খাদ্য খাওয়াতে হবে না, এখন তো আমরা খাদ্য খাওয়াচ্ছি, এর জন্য লাভ লস এখন আমরা হিসাব করি নাই।
আর দর্শক, আচ্ছা, খামারি যেটা বলছে এখন লাভ লস সব উভয় পক্ষে উভয়ই লাভ লস মিলে আছেন। এখন লাভ বলা যাচ্ছে না এবং লসও বলা যাচ্ছে না। আবার সামনে যখন ধান কাটবে, এই যে ধান, তখন খামারির কিছু লাভের আশা করা হইতেছে। তো দর্শক, আচ্ছা, তাহলে আপনার এই হাঁস পালনে এই 100 হাঁসে মোট খাবার বাবদ এক মাসে কত টাকা খরচ যায়?
18,000 টাকার মতো খরচ যায়।
18,000 টাকা। দর্শক, আপনারা জানেন ডিমের হাঁস পালন করা অনেক খরচ। খামারি বলছে এই হাঁস পালনে মাসে 18,000 টাকা খরচ হয়। এই খরচ আপনি কি হাঁস ডিম থেকে পাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি ডিম থেকে আমি এই খরচ।
তার মানে তাদের ডিম দিয়েই তাদেরকে খাবার হচ্ছে।
তাদের খাওয়াচ্ছি।
আচ্ছা দর্শক, আমরা অনেক কিছু জানলাম। আবার সামনে অনেক কিছু, অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এবং আমরা জানবো খামারের মুখের সামনে আসলে কেমন হয় হাঁসের খামার, লাভ লস সব কিছু নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত। দর্শকদের কিছু বলবেন?
এতদিন আমরা ভিডিও নিয়ে আসি নাই, তো আপনারা আমাদের ভিডিও নিয়মিত এখন থেকে পাবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ।